নমস্কার, আমি সুস্মিতা চক্রবর্তী, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে অনেক দিন পর একটা বই দেখানোর ভিডিও, মানে বেশ কিছুদিন ধরে আমি বেশ কিছু নতুন বই কিনেছি, সেই নতুন বইগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। এর মধ্যে একদিন আমি দেব সাহিত্য কুটিরে একটা ছাড় চলছে, তিরিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট হারে একটা ছাড় চলছে, তো সেখানে আমি প্রথম দিনই গিয়েছিলাম, তো সেখান থেকে তিনখানা বই সংগ্রহ করেছি, সেটা দেখাবো। এবং এছাড়াও ওই দিনই অন্যান্য কয়েকটা বই নিয়েছি এবং আরও একদিন গিয়েছিলাম। তো ওই দিন আমি আমার দীর্ঘদিনের ইচ্ছে একটা সিরিজ কেনার, সেই সিরিজটা আমি প্রায় তিন চার বছর পর কিনতে পারলাম, তো সেই সিরিজটাও আমি কিনতে পেরেছি। তো আজকে আমি সেই বইগুলোই দেখাবো। তো চলুন দেরি না করে তাহলে শুরু করি। প্রথমেই যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে দেব সাহিত্য কুটির থেকে আমি কি কিনেছি। তার আগে একটু বলে দিই যে দেব সাহিত্য কুটিরের ছাড়টা এখনও চলছে এবং ওখানে তিরিশ পার্সেন্ট প্রায় সমস্ত বইতেই দেওয়া হচ্ছে, সমস্ত নতুন অবস্থার একদম ফ্রেশ কন্ডিশনের বইতেই তিরিশ পার্সেন্ট মোটামুটি চলছে এবং সব বইতেই চলছে কিনা সেটা আমি বলতে পারবো না, ওই জন্য প্রায় শব্দটা ব্যবহার করেছি যে প্রায় সমস্ত বই যে কটাতে আমি দেখেছি তিরিশ পার্সেন্ট ছিল, কিন্তু একেবারে হয়তো দু হাজার চব্বিশেই বেরিয়েছে এই বইগুলোতে হয়তো নাও থাকতে পারে, এ বিষয়ে আমি জানি না, আপনাদেরকে গিয়ে দেখতে হবে। চল্লিশ পার্সেন্টেও ছাড়েও বেশ কিছু বই রয়েছে আলাদা করেই রাখা থাকছে, সেগুলোর মধ্যে হয়তো কাভারটা একটু ড্যামেজ বা পুরনো প্রিন্ট এরকম বেশ কিছু সমস্যা থাকতে পারে। সেই বইগুলো আপনারা প্রত্যেকটা পাতা দেখে অবশ্যই কিনবেন। আর সিক্সটি পার্সেন্টের বইগুলোর কিন্তু অবস্থা বেশ খানিকটা খারাপ, যেটা খুবই এক্সপেক্টেড, খুবই স্বাভাবিক, নাহলে ষাট পার্সেন্ট ছাড় দেওয়া প্রকাশকের ক্ষেত্রে হয়তো সবসময় সম্ভব নয়। তো সেগুলো বেশ খানিকটা ড্যামেজড বই বলা যায়। সেখান থেকেও আপনারা হয়তো বেশ কিছু রেয়ার বা পুরনো বই খুঁজে পেলেও পেতে পারেন, এরকম অনেক কিছুই রয়েছে। আরও একটা কথা যে দেব সাহিত্য কুটিরের এই ছাড়টা চলছে, কিন্তু কলেজ স্ট্রিটে যে ওনাদের সেলিং কাউন্টারটা রয়েছে দেব লাইব্রেরি, সেখানেই চলছে, জাস্ট যেতে হবে। এবং এটা কফি হাউসের পাশের গলিতে। একজন বোধহয় পোস্টে জিজ্ঞাসাও করেছিলেন যে কোথায় দোকানটা, তো কলেজ স্ট্রিটেই কফি হাউসের পাশের গলিতে একটু এগোলেই আপনি ডান হাতে দোকানটা দেখতে পাবেন। তো দেরি না করে বই দেখানো শুরু করি। প্রথমেই যে বইটা দেখাবো সেটা হচ্ছে এইচ জি ওয়েলসের টাইম মেশিন। এটা একটা অনুবাদ এবং খুব চটি একটা বই, ভীষণ ছোট। এবং দেব সাহিত্য কুটির আপনারা জানেন যে অনুবাদের জন্য ওরা বেশ খ্যাত এবং অনেক অনুবাদ পাওয়া যায়, অনেক বিদেশি সাহিত্যের অনুবাদ দেব সাহিত্য কুটির থেকে রয়েছে। তবে অবশ্যই সেগুলো সম্পূর্ণ হয় না, এক্সার্প্ট হয়, ছোট ছোট করে করা থাকে, মূলত ছোটদের জন্যই এগুলো লেখা থাকে। এবং এই বইটির দাম হচ্ছে চল্লিশ টাকা। এটাতেও সম্ভবত আমি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছিলাম। এর পরের যে বইটা, আমি জানি না আপনারা সুভাষ ধরের লেখা কতজন পড়েছেন, সুভাষ ধরের নাসিকে নষ্টামি। সুভাষ ধর মূলত পুলিশ গোয়েন্দা নিয়ে লেখেন বা পুলিশি তদন্ত নিয়ে লেখেন। তো তারই এটার মধ্যে সম্ভবত বেশ কিছু ছোট গল্প রয়েছে। নাসিকে নষ্টামি, গজমতির হার, সরকার নিলয় চিত্রচোর, হাজী সাহেবের কয়েদঘর, একটি অন্তর্ধান রহস্য ও কাঞ্চন, এরকম বেশ কয়েকটি গল্প রয়েছে। আমি এখন এটা পড়িনি। এটার দাম হচ্ছে মাত্র ছত্রিশ টাকা। এটা দেবসাহিত্য কুটিরেরই বই। পরের যে বইটা সেটা আমার অনেক দিন ধরেই নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার নেওয়া হয়নি। জেনারেলি একটু মোটা বড় সমগ্রগুলো এড়িয়ে গিয়ে ছোট ছোট সংকলন কেনাটা আমার মনে হয় বেশ সুবিধাজনক পড়ার ক্ষেত্রে, এবং বড় সংকলন অনেক সময়ই পড়ে থাকে, হাত দেওয়া হয় না। তো সেই তুলনায় দেখতে গেলে ছোট সংকলন, বেশ কিছু ছোট সংকলনের দামও এখনো অবধি কম আছে। যে বইটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে হেমেন্দ্র কুমার রায়ের জগৎ শেঠের রত্নকুঠি। এর মধ্যে উপন্যাস রয়েছে জগৎ শেঠের রত্নকুঠি, যেটা আমার অলরেডি পড়া যখন আমার কাছে বইটা ছিল না। আর একটা হচ্ছে হারাধনের দ্বীপ, এবং এর ছাড়াও রয়েছে বইটাতে দশখানা গল্প। এবং এই বইটির বর্তমান মূল্য সম্ভবত একশো পঞ্চাশ কি একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো পঞ্চাশের মধ্যে। আমার এটা ফর্টি পার্সেন্টে পাওয়া বই, তো এটার দাম লেখা রয়েছে একশো টাকা, কিন্তু এইটা বর্তমান প্রিন্ট নয়। আমি জানি বইটার দাম একটু বেড়ে গিয়েছে, একশো কুড়ি কি একশো পঞ্চাশ হবে। তাও বলবো এইটা মানে একটা খুব ভালো কালেক্টেবল এডিশন, এবং জগৎ শেঠের রত্নকুঠি আমি পড়েছি এবং এইটা সত্যি একটা রিজনেবল প্রাইসে খুব ভালো একটা সংকলন। গল্প রয়েছে, উপন্যাস রয়েছে, খুব কম্প্যাক্ট। আপনারা হেমেন্দ্র কুমার রায়ের অনেক বই দেব সাহিত্য কুটির থেকে রয়েছে, এরকম ছোট ছোট সংকলনে রয়েছে, সেগুলো কিন্তু কেনা খুবই লাভজনক। নব্বই, একশো, দেড়শো এই এই রেঞ্জের মধ্যেই জেনারেলি পাবেন এবং খুবই চমৎকার, খুবই চমৎকার পাবেন। তো এই গেল হচ্ছে একটা বই। এরপরে যে বইটা দেখাবো এটা আমি মূলত ফেসবুকের একটা পুরনো বইয়ের গ্রুপ থেকে নিয়েছি এবং এটা আমি ফিফটি পার্সেন্ট অফে পেয়েছিলাম ওখানের একজন দাদার কাছ থেকে। এবং এটার নাম হচ্ছে অসভ্য চোখ, সায়ন্তনী পুততুণ্ড। এই বইটার বিষয়বস্তু সম্পর্কে আমি কিছু জানি না, এটার কোনো ব্লার্ব নেই। এটা সাহিত্যমের বই, হ্যাঁ সাহিত্যমেরই বই, এবং এটার দাম হচ্ছে একশো পঁচিশ টাকা। বেশ বড় একটা বই, আমি জানি না এটা কি নিয়ে লেখা, তবে এটা অধিরাজের কোনো বই নয়। এটা একশো বিরানব্বই পাতার একটা বই। আমি না পড়লে কিছুই বলতে পারবো না, তো পড়লে অবশ্যই চেষ্টা করবো এটার একটা রিভিউ দেওয়ার। পরে যে বইটা সেটা আনন্দ পাবলিশার্সের একটা বই, মানে সিগনেট প্রেসের, সেটা হচ্ছে পরমা প্রকৃতি শ্রী শ্রী সারদামণি, শ্রী অচিন্ত্য কুমার সেনগুপ্ত। অচিন্ত্য কুমার সেনগুপ্তের এই বইটা আমি বহুদিন ধরে দেখেছি এবং প্রত্যেকবারই ভাবি নেবো নেবো, অনেকবার দোকানে গিয়ে হাত দিয়ে দেখেছি, কিন্তু কোনোবারই নেওয়া হয়নি, কিন্তু এইবার নেওয়া হলো। আর এটা আমার পড়ার অনেক দিন ধরে ইচ্ছে ছিল এবং এর মধ্যে ছবি রয়েছে মায়ের, এছাড়াও অনেক কিছু লেখা রয়েছে। আমি এখন অবধি পড়া শুরু করিনি, সবেই কিনলাম। তো এইটা আনন্দ থেকে প্রকাশিত এবং এটার কোনো সূচিপত্র নেই আলাদা করে, একভাবেই লেখাটা চলছে।
এটার বর্তমান দাম হচ্ছে সাড়ে চারশো টাকা, রিপ্রিন্ট করে যেটা হয়েছে, কিন্তু আমার কপিটার দাম হচ্ছে দুশো টাকা। এর পরের যে বই সেটা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প। আমি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প বেশ কিছু এদিক ওদিক পড়েছি, কিন্তু সংকলন ছিল না, তাই জন্য এই শ্রেষ্ঠ গল্পের সংকলনটাই নিলাম। বড় পঞ্চাশটি গল্প এই ধরনের সংকলন লাভজনক হয়, কিন্তু শ্রেষ্ঠ গল্প নেওয়াটাই আমার মনে হয় ভালো। একটু দাম কমের মধ্যে চলে আসে এবং অনেকগুলো ভালো ভালো গল্প আমরা পেয়ে যাই। আর এই শ্রেষ্ঠ গল্পের সংকলনের রিভিউটাও খুব ভালো আমি দেখেছিলাম, তো আশা করছি গল্পের যে সিলেকশন এর মধ্যে রয়েছে সেগুলো বেশ ভালো হবে। আমি কি কয়েকটা নাম বলে দিচ্ছি, যেমন বিতংস হার, দুঃশাসন টোপ, ফলশ্রুতি, একটি শত্রুর কাহিনী, বনজ্যোৎস্না, দুর্ঘটনা, ভাঙা চশমা, বনতুলসী, ইতিহাস, সৈনিক, কনে দেখা আলো। অনেকগুলো গল্প আছে। এটা আমি পড়ার জন্য ভীষণ এক্সাইটেড, অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল ছোট গল্প পড়ার। আমার অন্যতম প্রিয় ছোট গল্পকার নারায়ণ গঙ্গোপাধ্যায়, সুবোধ ঘোষ, রমাপদ চৌধুরী, বুদ্ধদেব বসুরও ছোট গল্প আমার বেশ ভালো লাগে। মতি নন্দী অসাধারণ, আমি মতি নন্দীর বইটার রিভিউ দেবো খুব তাড়াতাড়ি। আসলে ওটা পুরো পড়া হয়ে ওঠেনি আমার এখনো, চলছে। মানে ওর মধ্যে তো অনেকগুলো গল্প সংকলন, মানে এক একটা বই সংকলিত হয়েছে, তো একটা পড়া হয়ে গিয়েছে পুরো, আরো চলছে পড়া, তো ওটা আরেকটু পড়া হোক, আমি ওটা নিয়ে আলোচনা করব। প্রচেত গুপ্তের ছোট গল্প খুব ভালো, খুব চমৎকার। তো অনেক অনেক ছোট গল্পকার আমার খুব পছন্দের। মানিক বন্দ্যোপাধ্যায়, আমি কি করে নামটা এত দেরিতে বললাম, যাই হোক, সেটা নিয়ে কোনো অন্য একদিন আলোচনা হবে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প, এইটা হচ্ছে করুণা থেকে প্রকাশিত এবং এটার দাম হচ্ছে দুশো টাকা। আমি জানি না এটা দুশোই আছে, আশা করছি দুশো টাকাই দাম, এই তো আজকে কিনলাম আমি এটা। তো এই হচ্ছে গেল। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা সিরিজ, এবং সিরিজটা হচ্ছে অম্বুবাচী সিরিজ, যেই সিরিজটা আমার বহুদিন ধরে কেনার ইচ্ছা ছিল এবং প্রায় তিন চার বছর পর বোধহয় আমি এটা কিনলাম। তো অম্বুবাচী এক আমি মলাট দিয়ে ফেলেছি, বইটা আজকে কিনেছি এবং আজকে মলাট দিয়ে ফেলেছি, কারণ পেপার ব্যাগ মলাট না দিয়ে পড়লে আমার এই সাইডগুলো নষ্ট হয়ে যাবে, সেটা চাইছি না আর কি। তো অম্বুবাচী এক, অম্বুবাচী দুই এবং অম্বুবাচী তিন। অপূর্ব সুন্দর প্রচ্ছদ, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর প্রচ্ছদ, দারুণ। আমার তিনটের কাভারই খুব চমৎকার লেগেছে এবং এই তিনটে মিলিয়ে দাম, মানে প্রথম খণ্ডটার দাম হচ্ছে দুশো বাইশ টাকা, দ্বিতীয়টার দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা এবং তিন নম্বর খণ্ডটার দাম হচ্ছে একশো অষ্টআশি টাকা। তিনটে বই হচ্ছে পেপার ব্যাগ এবং বেশ মোটামোটাই বই, কিন্তু সাইজটা খুব ছোট ছোট, মানে একদমই খুব ছোট সাইজের বই। এবং প্রথমটা দুশো আট পাতার, দ্বিতীয়টা ওই রকমই মনে হচ্ছে, হ্যাঁ দুশো পাতার কাছাকাছি, তৃতীয়টা একটু ছোট বাকিগুলোর থেকে, এটা একশো ষাট পাতার। তো এই সিরিজটা আমি অবশ্যই পড়লে রিভিউ দেব এবং আমি ভীষণ ভালো ভালো কথা শুনেছি এই সিরিজটার বিষয়ে, যে খুবই চমৎকার লেখা এবং আমার এই ধরনের সামাজিক লেখা পড়তে খুবই ভালো লাগে, যার জন্য আমি একসাথে তিনটে খণ্ডই কিনেছি এবং মলাটও দিয়ে ফেলেছি, নাহলে নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকেও সাজেস্ট করবো, যদি পেপার ব্যাগ আপনারা পড়েন একটু মলাট দিয়ে পড়ার চেষ্টা করবেন, নাহলে পেপার ব্যাগটা কিন্তু নষ্ট হয়ে যায়। বিভার বাইন্ডিং সম্পর্কে অনেকের খুব খারাপ অভিজ্ঞতা আমি দেখেছি, তবে এটার দেখছি বাইন্ডিং খুব একটা খারাপ নয়, দেখে মনে হচ্ছে না যে খুলে যাবে, পড়ার সময় বুঝতে পারবো আর কি। তো এই হচ্ছে গেল সিরিজ। আপনারা কারা অম্বুবাচী সিরিজ পড়ে ফেলেছেন? আমার মনে হয় সবাই পড়ে ফেলেছেন, তো জানাবেন কেমন লেগেছে আপনাদের, কমেন্ট বক্সে জানাবেন। পরের যে বই সেটাও আমার বহুদিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার কাছে ছিল না, আমার পড়া হয়নি, সেটা হচ্ছে বাণী বসুর শ্বেতপাথরের থালা। খুবই বিখ্যাত উপন্যাস এবং এটার একটু ব্লার্ব লেখা আছে, তবে আমি সেটা পড়তে চাইছি না। একেবারে বইটা যখন পড়বো তখন আপনাদেরকে এটা নিশ্চয়ই রিভিউ দেবো। এবং এইটা আনন্দ পাবলিশার্সের বই এবং এইটার দাম ছিল দুশো টাকা, আমার কপিটার দামও দুশো টাকা, কিন্তু এটার দাম বর্তমানে বেড়ে গিয়েছে, বেড়ে এটা সাড়ে তিনশো টাকা হয়ে গেছে। ছোট বই সাড়ে তিনশো টাকা হয়ে গেছে। তো যারা নেওয়ার দেখতে পারেন, সব জায়গাতেই হয়তো নতুন প্রিন্ট এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। লাস্ট যে বইটা দেখাবো সেটা আমার প্রতিক্ষণের প্যাকেটে আছে, কিন্তু প্রতিক্ষণের বই নয়, কিন্তু আমি প্রতিক্ষণ থেকেই কিনেছি। মানে প্রতিক্ষণের বইচা ঘরে বাংলাদেশের বইও থাকে, বাতিঘরের বই পাওয়া যায় ওদের কাছে, আর খুব আরাম করে বই দেখা যায়, বই কেনা যায়। তো যথারীতি আমি প্রতিক্ষণের বইচা ঘরটাকে খুব পছন্দ করি, ওই জন্য গিয়ে আর কি কিনেছি। তো যে দুটো বই আমি সংগ্রহ করেছি, একটা হচ্ছে বুদ্ধদেব বসুর রাত ভরে বৃষ্টি। এই বইটা আমার কাছে ছিল আগে, একটা পুরনো এডিশন, মানে সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম আমি কলেজস্ট্রিট থেকে, খুবই খারাপ অবস্থা ছিল তখন, এটা পাওয়া যেত না এখানে বোধহয় অত। তো এটা আমি তারপরে কিনলাম আবার। তো ওইটাকে আমি চেষ্টা করেছিলাম বেশ ঠিকঠাক রাখার, কিন্তু ওটা ঠিকঠাক থাকেনি আর। তো এটা আমি আবারও পড়বো, কারণ আমার অলরেডি আগে এই বইটা পড়া, কিন্তু আমি আবার পড়তে চাই, কারণ আমার বুদ্ধদেব বসু ভীষণ প্রিয় একজন লেখক। এটা বাতিঘরের বই এবং এটার দাম হচ্ছে দুশো টাকা। অপূর্ব সুন্দর একটা প্রচ্ছদ। এই বইটার কিন্তু ভারতীয় এডিশন আছে আনন্দ থেকে, এবং যেটার প্রচ্ছদ আমার খুব একটা পছন্দ নয় এবং সেটার দামও অনেক বেশি। তো সেই তুলনায় আপনারা এইটা দেখতে পারেন যাদের এইটা নেওয়ার আছে। আর শেষ যে বইটা সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দত্তা। এটাও বাতিঘরের ধ্রুপদী সিরিজের যে এডিশনটা, সেই সেই এডিশনের বই, এবং এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা সম্ভবত। হ্যাঁ, এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। অপূর্ব সুন্দর একটা কাভার, অপূর্ব সুন্দর। এবং আমার শরৎচন্দ্রের বেশি কিছু পড়া নেই, আমি খুবই কম পড়েছি, শ্রীকান্ত পড়েছি, আরও টুকটাক কিছু পড়েছি, বেশি পড়া নেই, তো দত্তাও পড়া নেই, তো যথারীতি তাই জন্য দত্তাটাই নিলাম।
এত সুন্দর প্রচ্ছদ আসলে ধ্রুপদী সিরিজটার, যে বইগুলো থাকলেও মনে হয় যে আমি নিয়ে দেখি। আমার কাছে শরৎ রচনাবলী আছে এবং পুতুল নাচের ইতিকথাটাও আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওটা আমি নিইনি। আমার কাছে পুতুল নাচের ইতিকথা অলরেডি আছে এবং পড়া, ওটারও খুব অপূর্ব এডিশন। কবিতা রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের, ওটারও অপূর্ব এডিশন। আমার কাছে আর একটা বোধহয় আছে এই ধ্রুপদী সিরিজের, সেটা হচ্ছে সপ্তপদী, ওটাও খুব সুন্দর দেখতে। তো আপনারা যাদের কাছে নেই ক্লাসিকগুলো, তারা এই এডিশনটা কিনুন, অপূর্ব সুন্দর। মানে দামও মোটামুটি দেখলাম দুশো, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ এই রেঞ্জে রয়েছে, এবং কিছু কিছু বই যেগুলো একটু কলেবরে বড়, সেগুলোর দামটাও একটু বড় রয়েছে, তো আপনারা সেটা দেখে নিতে পারেন। তো বই দেখতে ভীষণ সুন্দর, তাই জন্য লোভনীয় যথারীতি, তাই জন্যই লোকজন কিনবেই অবশ্যই। তো এই ছিল হচ্ছে আজকের বই দেখানোর পালা এবং শেষ হয়ে গেল। আর আর কোনো বই আজকে দেখাচ্ছি না, তো এইগুলোই ছিল এতগুলো বই। তো চেষ্টা করব ধীরে ধীরে বইগুলো রিভিউ আনার, যেগুলো পড়া হবে। তো আপনারা এর মধ্যে থেকে কি পড়েছেন, আপনাদের কোন বইগুলো খুব প্রিয় বা কোন বইগুলো দেখে আপনাদের খুব ভালো লেগেছে, সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের কোন একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।